আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন খুব আকর্ষণীয় এবং লোভনীয় কলিজা, গরুর মাংসের কলিজা ভুনা। তো এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আসলে এই কলিজা ভুনাটা অনেক সময় করতে গেলে একটা গন্ধ থেকে যায়, এই গন্ধটা রিমুভ না হলে এটা খাওয়াও যায় না, এবং কি এটার ভিটামিনটা যাতে অক্ষত থাকে সেই জন্যই আমি সেই রেসিপিটাই দেখাবো। তো এর জন্য আমি আগে কলিজাগুলোকে কিছুটা পানি দিয়ে আমি এগুলাকে ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছি, কারণ কলিজার মধ্যে অনেক রক্ত থাকে, রক্তের গন্ধটা যাতে চলে যায়। তো এর মধ্যে আমি একটা প্যান বসিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে এখন কিছুক্ষণের জন্য ভেজে নিব গোল্ডেন ব্রাউন করে। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো করে রাখবেন, কারণ যে কোনো মশলা কষাতে গেলে কিন্তু একটু সময় লাগে, আর কষানোটা ভালো না হলে আপনার তরকারিতে গন্ধটা মানে খারাপ লাগে। তো এর মধ্যে আমি 4 টেবিল চামচ আদা বাটা, 4 টেবিল চামচ রসুন বাটা দিয়ে আমি মশলাটাকে এখানে আমি ভেজে নিচ্ছি। তো এই মশলাগুলোকে আমি প্রত্যেকটা মশলাকে আমি আস্তে আস্তে অ্যাড করব। তো এখানে আমি কিছুক্ষণ ভেজে আদা রসুনটা তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। এর মধ্যে আমি হলুদ 2 টেবিল চামচ, তারপরে হচ্ছে লাল মরিচের গুঁড়া 3 টেবিল চামচ, ধনের গুঁড়া 2 টেবিল চামচ, জিরের গুঁড়া 2 টেবিল চামচ, আর গরম মশলা এখানে আমি 2.5 টেবিল চামচ দিয়েছি। আর আমি আস্ত গরম মশলাটা খুব কমই ইউজ করি। তো তারপর এগুলা দিয়ে আমি এখানে কিছুটা পানি দিয়ে এটাকে আমি কতক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা মশলার ফ্লেভারটা, গন্ধটা, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তো এর মধ্যে আমি সিদ্ধ করা হাফ সিদ্ধ বলতে পারেন দিয়ে এখানে আমি কিছুটা আলু দিয়েছি। আলু দিয়ে কলিজা ভুনাটা করব। আর আলুটা দিলে কলিজাটা মানে অতটা গ্রেভিও না, এটা একটু হার্ড হয়, যার কারণে এটা খেতে গেলে একটু মানে অত একটা ভালো লাগে না। তবে আলুটা দিলে কিন্তু এটার স্বাদটাও বেড়ে যায় দ্বিগুণ। তো এটাকে আমি দিয়ে কতক্ষণের জন্য কষিয়ে নিব। তো এটাকে ঢাকনা দিয়ে এখন আমি অল্প আছে 15 মিনিটের মতো অপেক্ষা করে এরপরে আমি মাঝে উল্টে পাল্টে দিচ্ছি, কারণ প্রত্যেকটা রান্না বলেন, প্রত্যেকটা খাবার বলেন, এগুলো কষানোর সময় যদি আপনি ভালোভাবে না কষিয়ে রান্না করেন, এটার খাওয়া স্বাদটাও থাকে না। আসলে কি হাই হিটে তরকারি রান্না করলে এটার গুণাগুণও নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবেন লো আছে এইসব ধরনের রান্নাগুলো করতে। তো এর মধ্যে আমি কিছুটা সস দিয়ে দিলাম। আমি আগেই বলেছি কলিজার মধ্যে কিছুটা এক ধরনের একটা গন্ধ থাকে, যেটার কারণে অনেক সময় মানে কলিজাটা একটা বাজে একটা স্মেলের কারণে খাওয়া যায় না। তো এই সসটা দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা টক দই। এখানে আমি প্রায় আন্দাজ মতো হাফ কাপের মতোই দিয়ে দিলাম টক দই আর কিছুটা লেবুর রস। তো এই সবগুলো উপকরণকে দিয়ে এটাকে আমি আবার নেড়ে চেড়ে খুব অল্প আঁচে কুক করে নিব। আর আমার এই রান্নার এই ভিডিওগুলো যারা দেখছেন এবং যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই দেখতে পাচ্ছেন এটাকে আমি মাঝে উল্টে পাল্টে এখানে আমি এটাকে খুব অল্প আছে, এটাকে আমি আবার কতক্ষণের জন্য কষিয়ে নিয়েছি। আমি আগেই বলেছি এই রান্নাটা করতে গেলে একটু সময় নিয়ে করবেন, যাতে এটার স্বাদ, তারপরে হচ্ছে এটার পুষ্টিগুণ, গুণাগুণ যাতে ঠিক থাকে। তো এই জন্যই এটাকে আমি কষিয়ে এর মধ্যে পানি দিয়ে দিলাম যাতে এটা পুরোপুরি কুক হয়ে যায়। কলিজা আসলে খুব বেশি সময় লাগে না রান্না করতে, কারণ বেশি সময় ধরে রান্না করলে কলিজার গুণাগুণ কিন্তু নষ্ট হয়ে যায়। আর কলিজা আসলে যারা হিমোগ্লোবিনে ভুগতেছেন, হিমোগ্লোবিন কম, তাদের জন্য খুব উপকারী একটা খাবার। তো এর মধ্যে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমার রান্না অলরেডি ডান, দেখতে পাচ্ছেন। আর আমার এই রেসিপিগুলো আমি চেষ্টা করি আপনাদের সাথে সহজভাবে তুলে ধরার জন্য। অনেক কঠিনভাবে আমি কোনো কিছুই ওভাবে উপস্থাপন করি না, চেষ্টা করি যাতে আপনারা আমার রেসিপিগুলো ফলো করে যাতে নিজেরা করতে পারেন সহজভাবে, ওইগুলাই তুলে ধরা। তো দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় এবং মশলা দিলে খেতেও অনেক মজা হয়েছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।